নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগতম। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে শুক্তোর থেকে আদর্শ খাবার হতেই পারে না। কম মশলায় আর বিভিন্ন সবজি দিয়ে তৈরি shukto একেবারে পারফেক্ট রেসিপি গরমকালের জন্য। কিন্তু কিভাবে এই shukto বাড়িতে রান্না করলে একেবারে অনুষ্ঠানের স্বাদ পাবেন, সেই পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে দশ মিনিটের মধ্যে আপনারা shukto তৈরি করতে পারবেন সেই পদ্ধতিটাও কিন্তু সম্পূর্ণ রেসিপিটা দেখলে আপনারা জানতে পারবেন। তবে আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। shukto তৈরির প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তাই আমি এখানে ব্যবহার করলাম হাফ চামচ পরিমাণ রাঁধুনি আর এক চামচ পরিমাণ মৌরি। এই রাঁধুনি আর মৌরি কিন্তু শুক্তোর প্রধান উপকরণ। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মৌরি আর রাঁধুনিকে ভালোভাবে ভেজে নেব, আর ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না মৌরি আর রাঁধুনির গায়ে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিহিভাবে গুঁড়ো করে নেব। এবার এই shukto তৈরির জন্য আমি এখানে বেশ কয়েক রকম সবজি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজিটি ব্যবহার করতে পারেন, কিন্তু সজনে ডাঁটা, পেঁপে, কাঁচকলা এগুলো ব্যবহার করতেই হবে। এবারে গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দু গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। নুনকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে যে সকল সবজিগুলো আমি এখানে ব্যবহার করলাম সব সবজি কিন্তু এখানে আমি সেদ্ধ করব না, কিছু সবজি সেদ্ধ করব আর কিছু সবজি ভেজে নেব। তাই আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন কোন কোন সবজিগুলো আমি সেদ্ধ করছি আর কোন কোন সবজিগুলো আমি ভাজার জন্য রেখে দিলাম। আমি এখানে আলু, গাজর, পেঁপে আর লাল আলু, এটাকে অনেকে মিষ্টি আলু বলে থাকে, এই চারটি সবজিকে লবণ জলের মধ্যে দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করার পর এখন আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত সবজি কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। ঠিক যখন সবজি এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে সজনে ডাঁটা। আমি সমস্ত সজনে ডাঁটাগুলো এখানে দিয়ে দিলাম আর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। আপনারা এখন দেখতেই পাচ্ছেন সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর আমি সেদ্ধ করব না। এবারে আমি জল ঝরিয়ে সেদ্ধ করা সমস্ত সবজিগুলোকে তুলে নেব। এবারে আমি গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে সামান্য পরিমাণে ব্যবহার করলাম সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এখানে বরবটিগুলোকে ভালোভাবে ভেজে নেব।
বাকি সকল সবজিগুলোকে কিন্তু এইভাবে ভেজে ভেজে ব্যবহার করতে হবে। বরবটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। এবারে আমি এখানে ব্যবহার করব বেগুন। বেগুনকেও ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। যখন সমস্ত সবজির গায়ে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু ভেজে নেওয়া সবজিগুলোকে তুলে নিতে হবে। বেগুন ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনকে তুলে নিলাম। ওই একই কড়াইয়ের মধ্যে উচ্ছেকে আমি ভালো করে ভেজে নেব। উচ্ছেকেও একইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না উচ্ছের গায়ে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। উচ্ছে ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমি ভেজে নেব কাঁচকলা। এই shukto কিন্তু ভীষণই অল্প মশলায় রান্না হয়ে যায় আর ভীষণই উপকারী একটা রেসিপি। আপনারা এখন দেখতেই পাচ্ছেন কাঁচকলার গায়ে খুব সুন্দর কিন্তু একটা ব্রাউন কালার চলে এসেছে, কাঁচকলা ভাজা হয়ে গেছে। এবারে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবারে আমি যে জিনিসটা ভেজে নেব সেটা shukto তৈরির অন্যতম প্রধান উপকরণ। শুক্তোর মধ্যে আপনাদের অবশ্যই ডাল বড়ির ব্যবহার করতে হবে। ডাল বড়ি ছাড়া একেবারেই shukto কিন্তু অসম্পূর্ণ। বেশ লালচে করে আমি ডাল বড়িগুলোকে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। এবারে shukto বানানোর জন্য একটা সিক্রেট মশলা তৈরি করে নেব। তাই আমি এখানে দু চামচ পরিমাণ ব্যবহার করলাম হলুদ সর্ষে। আপনারা এখানে হলুদ সর্ষের পরিবর্তে কালো সর্ষেরও ব্যবহার করতে পারেন। আর এক চামচ পরিমাণ ব্যবহার করলাম পোস্ত। এক টুকরো আদা দিয়ে সমস্ত কিছুকে একসাথে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। আপনারা এখানে চাইলে সামান্য নারকেল কোড়ারও ব্যবহার করতে পারেন। সমস্ত সবজি সেদ্ধ করে নেওয়া আর ভেজে নেওয়ার পালা শেষ। এবারে shukto রান্না করে নেওয়ার পালা। তাই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন হিসাবে এখানে ব্যবহার করলাম একটা তেজপাতা আর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। এবারে আগের থেকে যে সর্ষে আর পোস্ত বেটে রেখেছি সেই সর্ষে আর পোস্ত বাটাটাকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি যে সকল সবজিগুলোকে সেদ্ধ করে রেখেছি সেই সবজিগুলোকে এখন দিয়ে দেব। সেদ্ধ করে রাখা সবজিগুলোকে ভালো করে সর্ষে আর পোস্ত বাটার সাথে কষিয়ে নেব। তারপরে যে সকল সবজিগুলোকে ভেজেছি সেই সকল ভেজে নেওয়া সবজিগুলোকে ব্যবহার করব। এবারে আসা যাক কিভাবে দশ মিনিটের মধ্যে আপনারা shukto তৈরি করবেন। দশ মিনিটে shukto তৈরি করতে হলে যে সকল সবজিগুলোকে আমি কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে নিয়েছি সেই সকল সবজিগুলোকে আপনারা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবেন। সামান্য পরিমাণে জল দিয়ে শুধুমাত্র একটা সিটি দিয়ে নেবেন, একটার বেশি সিটি কিন্তু দেবেন না, না হলে কিন্তু সকল সবজিগুলো গলে যাবে। একটা সিটি পড়ার পর এক মিনিট অপেক্ষা করে প্রেসার কুকারের ঢাকনা খুলে দেবেন। আর আপনাদের সুবিধার জন্য আমি এখানে প্রত্যেকটা সবজিকে আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। আপনারা একসাথে ভেজে নেবেন, তাহলে আপনাদের সময় অনেকটা বেঁচে যাবে।
সকল সবজিকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ দুধ আর দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল। সমস্ত কিছুকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবারে চলুন আমার আগের রেসিপির লেটেস্ট কমেন্টগুলো দেখে নেওয়া যাক। সূর্য ঘোষ কমেন্ট করেছে নাইস ইনফরমেশান। দীপিকা ফদিকার কমেন্ট করেছে টমেটো সংরক্ষণ পদ্ধতি দেখলাম সুন্দর হয়েছে। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখন দেখতেই পাচ্ছেন গ্রেভি কিন্তু একদম ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিলাম আগের থেকে যে ভেজে নেওয়া মশলাটাকে গুঁড়ো করে রেখেছি সেই মশলা। আমি এখানে এক চামচ পরিমাণ ভেজে নেওয়া গুঁড়ো মশলার ব্যবহার করলাম। মশলা বলতে শুধুমাত্র ওই এক চামচ মশলারই ব্যবহার করলাম, আর এখানে কোনো রকম মশলার ব্যবহার করার প্রয়োজন নেই। আর আমি এখানে দুটো উপকরণ ব্যবহার করব, যে দুটো উপকরণ শুক্তোর টেস্টটাকে আরেকটু বাড়িয়ে দেবে। সেটা হলো হাফ চামচ পরিমাণ চিনি আর এক চামচ পরিমাণ ঘি। ঘি আর চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুক্তোর সাথে মিশিয়ে নেব। নামানোর ঠিক এক মিনিট আগে আগের থেকে ভেজে নেওয়া ডালের বড়িগুলো দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল সাবেকিমতে অনুষ্ঠান বাড়ির স্বাদে shukto. এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর টেস্টটাও এত ভালো এসেছে যে এটা অনুষ্ঠান বাড়ির shukto নাকি বাড়ির shukto একদম বোঝার উপায় নেই। রেসিপিটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।